দুধ মা হালিমার ভাগ্যে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা হালিমার কোলে যখন শিশু নবী, তখন কি অলৌকিক ঘটনা ঘটেছিল তা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। মক্কা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে একটি বস্তি ছিল যার নাম ছিল বানু সাদ। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মের এক সপ্তাহ পর বানু সাদের দশজন মহিলা তাদের নিজ নিজ সওয়ারি নিয়ে মক্কার দিকে কোনো দুধ পান করা শিশুর সন্ধানে বের হলেন। সে যুগে মহিলাদের জন্য রুজির এটাই ছিল একমাত্র উপায় যে তারা ধনী পরিবারের শিশুদের নিজেদের বাড়িতে নিয়ে গিয়ে তাদের দুধ পান করাতেন। আর যখন সেই শিশুরা একটু বড় হয়ে যেত তখন তাদের মা বাবার কাছে ফিরিয়ে দিতেন। এর বিনিময়ে এই শিশুদের মা বাবারা দুধ পান করানো মহিলাদের প্রচুর অর্থ ও উপহার দিতেন। এই আশায় বানু সাদের দশজন মহিলা মক্কার দিকে রওনা হলেন। এই মহিলাদের মধ্যে হজরত হালিমা সাদিয়াও ছিলেন। হজরত হালিমা সাদিয়ার ঘরে অত্যধিক দারিদ্র্য ছিল। তার স্বামীর কোনো কাজ ছিল না। তারা ছাগল পালন করে সেগুলোর দুধের উপর দিন রাত কাটাতেন। হালিমা সাদিয়ার বাড়িতে একটি উটনি ছিল, কিন্তু সেটি খুবই দুর্বল হয়ে পড়েছিল, কারণ বানু সাদ গোত্রের এলাকায় ঘাসও খুব কম জন্মাত, তাই পশুদেরও সঠিক খাবার পেত না। হালিমা সাদিয়া তার এই দুর্বল উটনি নিয়ে ওই দশজন মহিলার সাথে মক্কার দিকে চলে গেলেন, যাতে তিনিও কোনো দুধ পানকারী শিশু পেয়ে যান, যার কারণে তার ঘরেও কিছু অর্থ আসতে থাকে। হালিমা সাদিয়ার সাথে তার একটি দুধ পানকারী সন্তান ও তার স্বামী ছিলেন। অন্য মহিলাদের উটনিগুলো শক্তিশালী ছিল, তাই তারা বারবার হালিমা সাদিয়ার উটনিকে ছাড়িয়ে এগিয়ে যেতেন এবং দূরে গিয়ে এক জায়গায় থামতে হতো, যাতে হালিমা সাদিয়ার দুর্বল উটনিও ধীরে ধীরে তাদের কাছে পৌঁছে যায় এবং সবাই একসাথে মক্কায় পৌঁছান। অন্য মহিলাদের বারবার হালিমা সাদিয়ার জন্য থামতে হচ্ছিল। অবশেষে ওই মহিলারা হালিমা সাদিয়াকে বলল, হে হালিমা, তোমার কারণে আমাদের বারবার থামতে হচ্ছে, রোদও খুব তীব্র, তাই যদি তুমি অনুমতি দাও তাহলে আমরা এগিয়ে যাই, আর তুমি ধীরে ধীরে তোমার এই উটনি নিয়ে এসো। বেচারি হালিমা সাদিয়া সে সময় কি জবাব দিতেন? তিনি বললেন, হ্যাঁ ঠিক আছে, তোমরা আমার কারণে কষ্ট পেও না, তোমরা এগিয়ে যাও, আমি আমার স্বামীর সাথে ধীরে ধীরে আসছি। দুই দিন সফরের পর এই নয়জন মহিলা আগেই মক্কায় পৌঁছে গেলেন এবং মক্কার যত ধনী পরিবার ছিল তাদের ঘর থেকে কেউ না কেউ দুধ পানকারী শিশু নিয়ে নিলেন। রিওয়ায়েতে আছে যে এই নয়জন মহিলা সবার আগে আমাদের হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘরে এসেছিলেন, কিন্তু যখন জানতে পারলেন যে এই শিশুর বাবা নেই এবং এই শিশু ইয়াতিম, তখন তারা তাকে নিতে অস্বীকার করে দিলেন। তারা বলতেন, আরে আমরা এত দূর সফর করে এজন্য এসেছি যাতে শিশুর বাবার কাছ থেকে আমাদের কিছু অর্থ ও খরচ পাওয়া যায়, এই শিশু তো ইয়াতিমের থেকে আমাদের কি লাভ হবে? তাই সব মহিলা আমাদের হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিতে অস্বীকার করে দিলেন এবং মক্কার ধনী পরিবারের শিশুদের নিয়ে চলে গেলেন।
যখন সব মহিলা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিতে অস্বীকার করলেন, তখন এই কথা হজরত আমিনার হৃদয়ে লাগল এবং তিনি একা ঘরে বসে তার এই ছোট সন্তানকে দেখে কাঁদতে লাগলেন। মনে মনে ভাবতে লাগলেন যে হায়, আজ আমার নিষ্পাপ সন্তানের বাবা জীবিত থাকলে আমার সন্তানকেও কোনো মহিলা তার বাড়িতে নিয়ে যেতেন। তখন তিনি আমার সন্তানকে কোলে নিয়ে বাজারে ঘুরতেন এবং তাকে সুন্দর সুন্দর খেলনা কিনে দিতেন। হজরত আমিনার অশ্রু দেখে হয়তো সে সময় আল্লাহ তাআলা হজরত আমিনাকে বলছিলেন, হে আমিনা, তুমি কেন চিন্তা করছো? এই সন্তানের বাবা তাকে খেলনা কিনে দিতে পারত না তো কি হয়েছে? এই সন্তানের এমন শান হবে যে আমি আকাশের চাঁদকে এই সন্তানের জন্য খেলনা বানিয়ে দেব, আর সে আঙুলের ইশারায় চাঁদের দুই টুকরো করে দেবে। হে আমিনা, এই সন্তানের বাবা তাকে বাজারের সাথে পরিচয় করিয়ে দিতেন। আগামী দিনে দেখো আমি এই সন্তানকে আকাশে ডেকে নিয়ে জান্নাতের সফর করাব। হজরত আমিনা নীরবে চিন্তিত বসেছিলেন এবং হয়তো এসব কথাই ভাবছিলেন। হজরত আব্দুল মুত্তালিবও যখন তার নাতির ব্যাপারে এই খবর জানতে পারলেন যে কোনো মহিলাই আমার নাতিকে গ্রহণ করেন নিসবাই নিতে অস্বীকার করেছেন, তখন তার হৃদয়েও আঘাত লাগল। মনে মনে ভাবতে লাগলেন, হায়, আমার ছেলে আবদুল্লাহ জীবিত থাকলে আজ আমার নাতিকে এই দিন দেখতে হতো না। সন্ধ্যার সময় হয়ে গিয়েছিল। হালিমা সাদিয়া সে সময় মক্কায় পৌঁছলেন। তিনি জানতে পারলেন যে এখন মক্কায় কোনো ধনী পরিবারের সন্তান আর নেই। এই সব মহিলা প্রত্যেকটি এমন সন্তানকে নিয়ে নিয়েছেন যাদের বাবা ধনী। হালিমা সাদিয়া খোঁজ করতে করতে হজরত আমিনার ঘরে পৌঁছলেন এবং দরজায় টোকা দিলেন। জিজ্ঞেস করার পর বললেন যে আমি দুধ পান করানোর জন্য এসেছি, গ্রাম থেকে এসেছি, একটি শিশু চাই। হজরত আমিনা ভাবলেন যে এই মহিলাও এখনই আমার সন্তানকে দেখে অস্বীকার করে দেবেন যে আমি এই ইয়াতিমকে কোলে নেব না। কিন্তু তবুও আল্লাহ তার হৃদয়ে কথা বলে দিলেন এবং তিনি হালিমা সাদিয়াকে ঘরের ভিতরে ডেকে নিলেন। হালিমা সাদিয়াও যখন এই কথার খবর পেলেন যে শিশুটি ইয়াতিম এবং তার বাবা নেই, তখন তিনিও নিতে অস্বীকার করে দিলেন এবং ফিরে চলে গেলেন। তার কোনো শিশুই পেলেন না। তিনি তার স্বামীর কাছে ফিরে এসে বললেন। স্বামী জিজ্ঞেস করলেন, হে হালিমা, কি হল, কোনো শিশু পেলে না? হজরত হালিমা জবাব দিলেন, না, আমরা দেরিতে পৌঁছেছি বলে মক্কার সব শিশুকে ওই মহিলারা নিয়ে নিয়েছে। আমার ভাগ্যে হয়তো কোনো শিশুই নেই। তবে হ্যাঁ, একটি ঘরে গিয়েছিলাম, সেখানে একটি ইয়াতিম শিশু ছিল, তার বাবা মারা গেছে। তার থেকে আমাদের কি লাভ? যখন বাবাই নেই তাহলে আমাদের অর্থ ও উপহার কে দেবে? তাই আমি সেই শিশুকে নিতে অস্বীকার করে দিয়েছি। রাত হয়ে গিয়েছিল। স্বামী স্ত্রী দুজনেই নীরবে বসেছিলেন। হজরত হালিমার কোলে যে শিশু ছিল সে খুব কাঁদছিল, কারণ সে দুই দিন ধরে ক্ষুধার্ত ছিল। আর হজরত হালিমার স্তনেও একদম দুধ ছিল না, কারণ হজরত হালিমাও কয়েক দিন থেকে কিছু খাননি। তাই ক্ষুধার কারণে তার স্তনেও দুধ আসা বন্ধ হয়ে গিয়েছিল।
হঠাৎ নীরবতা ভেঙে তার স্বামী তার স্ত্রী হালিমাকে বললেন, হে হালিমা, যাই হোক আমাদের কোনো শিশু পাওয়া হয়নি, আর আমরা এত দূরের সফর করে মক্কায় এসেছি। কাল সকালে আমাদের ফিরে যেতে হবে। তাই আমি উপযুক্ত মনে করি যে তুমি গিয়ে সেই ইয়াতিম শিশুকে নিয়ে এসো। চলো, আমাদের কিছু অর্থ পাওয়া যাবে না তো কি হয়েছে, অন্তত আল্লাহর তরফ থেকে কিছু সওয়াব তো পাওয়া যাবে যে আমরা একটি ইয়াতিম শিশুকে লালন পালন করেছি। খালি হাতে ঘরে ফেরা আমার ভালো লাগছে না। হজরত হালিমা বললেন, আপনি ঠিক কথা বলেছেন, ঠিক আছে, আমি এখনই গিয়ে সেই শিশুকে নিয়ে আসছি। অতপর হজরত হালিমা বিবি আমিনার ঘরে পৌঁছলেন। এটা দেখে হজরত আমিনা খুব খুশি হলেন যে চলো, আমার সন্তানকে কোনো মহিলা তো গ্রহণ করেছেন। হজরত হালিমা বললেন, জরা আমাকে সেই শিশুটি তো দেখান। হজরত আমিনা মাটিতে শায়িত একটি শিশুর দিকে ইশারা করে দিলেন। সে সময় হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর একটি কাপড় পরা ছিল। হজরত হালিমা যেই সেই কাপড় সরিয়ে আমাদের হুজুরের চেহারা দেখলেন, তখন তার হৃদয় ধক করে উঠল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাসতে হাসতে হজরত হালিমার আঙুল ধরে ফেললেন। এত সুন্দর শিশু এবং তার এত মিষ্টি হাসি দেখে হজরত হালিমা নিজেকে সামলাতে পারলেন না এবং সেই শিশুকে কোলে তুলে বুকের সাথে জড়িয়ে ধরলেন এবং তাকে আদর করতে লাগলেন। শিশুকে বুকের সাথে জড়িয়ে ধরার সাথে সাথেই হজরত হালিমা এমন শীতলতা অনুভব করলেন যা তিনি সারা জীবনে পাননি। অতপর হজরত হালিমা বললেন, আমি এই শিশুকে অবশ্যই নেব। হজরত আমিনা খুশি হয়ে আব্দুল মুত্তালিবকে ডেকে পাঠালেন এবং বললেন যে একজন মহিলা শিশুকে নিতে এসেছেন। এটা শুনে আব্দুল মুত্তালিব খুশি হলেন এবং দ্রুত ঘরে পৌঁছলেন। হজরত হালিমাকে জিজ্ঞেস করলেন, তুমি কোন গোত্রের? তিনি জবাব দিলেন, বানু সাদ থেকে এসেছি। আবার জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? বললেন, আমার নাম হালিমা সাদিয়া। এটা শুনে হজরত আব্দুল মুত্তালিব খুশি হয়ে বললেন, বাহ বাহ। তিনি হজরত হালিমার প্রশংসা করলেন এবং অতঃপর বললেন, তুমি আমার সন্তানকে নিয়ে যেতে পার। হজরত হালিমা যখন শিশুকে নিয়ে এগিয়ে যেতে লাগলেন, তখন থেমে আমিনাকে বললেন, হে আমিনা, আমি গ্রামে থাকি, আজ পর্যন্ত এমন সুন্দর শিশু আমি গ্রামে দেখিনি। হজরত আমিনা বললেন, হে হালিমা, তুমি গ্রামে থাকো আর আমি শহরে থাকি, আজ পর্যন্ত এমন শিশু আমি শহরেও দেখিনি। হজরত আব্দুল মুত্তালিব কাছেই দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, হে হালিমা, তুমি গ্রামে এমন সুন্দর শিশু দেখনি, হে আমিনা, তুমি শহরে এমন সুন্দর শিশু দেখনি, আর আমি বিভিন্ন দেশ ভ্রমণ করি, আমি বিভিন্ন দেশেও এমন সুন্দর শিশু দেখিনি। যদি সে সময় হজরত জিব্রাইল উপস্থিত থাকতেন তাহলে হয়তো তিনি বলতেন, তুমি শহরে এমন সুন্দর শিশু দেখনি হে আব্দুল মুত্তালিব।
তুমি বিভিন্ন দেশে এমন সুন্দর শিশু দেখোনি, আর আমি জিব্রাইল সারা দুনিয়া ঘুরে থাকি, আমি সারা দুনিয়ায় এমন সুন্দর শিশু দেখিনি। আর যদি সে সময় আল্লাহ তাআলাকে কেউ জিজ্ঞেস করত তাহলে হয়তো আল্লাহ তাআলা বলতেন, আমি এই শিশুর পালনকর্তা, আমি সারা দুনিয়ার মালিক, বাদশাদের বাদশাহ। আমি এই শিশুর কসম খেয়ে বলছি যে আমি সারা সৃষ্টির মধ্যে এই শিশুর মতো সুন্দর কাউকে সৃষ্টি করিনি। হজরত হাসান আমাদের হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে গিয়ে একবার বলেছিলেন যে, আমাদের হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেয়ে সুন্দর আমি কাউকে দেখিনি, আর আপনার চেয়ে সুন্দর মানুষ কোনো নারী জন্ম দেয়নি। আপনাকে সব মন্দ থেকে পবিত্র করে সৃষ্টি করা হয়েছে। আপনাকে ঠিক সেভাবেই সৃষ্টি করা হয়েছে যেভাবে আপনার হওয়া উচিত ছিল। হজরত হালিমা সাদিয়া হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে তার স্বামীর কাছে পৌঁছলেন। রাত অনেক হয়ে গিয়েছিল, ক্ষুধাও প্রচণ্ড লাগছিল। সেই ছোট শিশুটি ক্ষুধায় কাঁদছিল। হজরত হালিমা হুজুরের ব্যাপারে ভাবলেন যে এই ছোট শিশুকে আমার স্তন থেকে দুধ পান করিয়ে দেখি হয়তো এক দুই ফোঁটা দুধ এই শিশু পেয়ে যাবে। হজরত হালিমা যেই হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তার স্তনের কাছে নিয়ে গেলেন, তখন তার স্তনে দেখতে দেখতে দুধ ভরে গেল। আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পেট ভরে দুধ পান করলেন এবং অন্য শিশুটিও পেট ভরে দুধ পান করল। হজরত হালিমা ও তার স্বামী এটা দেখে অত্যন্ত অবাক হলেন যে আখেরে এসব কি হচ্ছে। অতঃপর হজরত হালিমা তার স্বামীকে বললেন, আপনি এই পাত্র নিন এবং বাইরে আমাদের যে উটনি দাঁড়িয়ে আছে তার স্তনে গিয়ে দেখুন, হয়তো একটু দুধ বের করতে পারেন, যাতে আমরাও কিছু দুধ পান করে আমাদের ক্ষুধা মেটাতে পারি। স্বামী পাত্র নিয়ে বাইরে সেই দুর্বল উটনির কাছে পৌঁছলেন। দেখে অবাক হয়ে গেলেন যে সেই উটনির স্তন দুধে ভরে আছে। তিনি তার দুধ বের করতে শুরু করলেন এবং পুরো পাত্র ভরে নিলেন। সেই দুধ নিয়ে হজরত হালিমার কাছে পৌঁছলেন। হজরত হালিমাও অবাক হয়ে গেলেন যে আমাদের সেই দুর্বল উটনির থেকে এত দুধ কিভাবে বের হল। স্বামী জবাব দিলেন, হে হালিমা, আমার মনে হয় এই ইয়াতিম শিশুর সাথে আল্লাহর কোনো বিশেষ সাহায্য আছে, তাই আমাদের সাথে এরকম অলৌকিক ঘটনা ঘটছে। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ফি আমানিল্লাহ।